আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. এবার পাকিস্তান এবং ভারতের মধ্যে গোলাগুলি শুরু হয়েছে এবং পাকিস্তান ভারতীয় এক সেনাকে গ্রেফতার করেছে। যখন ভারত পাকিস্তানকে প্রতিশোধ নেবে ঘোষণা দিয়েছে, তখন পাকিস্তান উল্টো ভারতের উপর গুলি চালিয়ে বসল। তবে কি দুদেশের মধ্যে যুদ্ধ শুরু হচ্ছে? চলুন এই বিষয়ে বিশেষ কিছু তথ্য জানাবো আজকের ভিডিওতে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ফিরোজপুর অঞ্চলে বিএসএফ এর এক জওয়ান পাকিস্তানে প্রবেশের সময় তাকে পাকিস্তানের রেঞ্জার্স টিমের পক্ষ থেকে গ্রেফতার করা হয়। তিনি অনেকটা গোপনীয়তা অবলম্বন করে পাকিস্তানে প্রবেশ করতে চেয়েছিলেন। বলা হচ্ছে তিনি হয়তো বিশেষ কোনো কারণে পাকিস্তানে ঢুকে কোনো ষড়যন্ত্র বাস্তবায়ন করতে চেয়েছিলেন, কিন্তু পাক রেঞ্জার্স টিম তাকে সে সময় গ্রেফতার করে ফেলে। অর্থাৎ খেলার শুরুতেই একজন লাল কার্ড খেয়ে গেল ভারতের। এখন ভারত বলছে যে তিনি ভুল ক্রমে প্রবেশ করেছেন, অর্থাৎ তিনি সীমান্তটা সেভাবে বুঝতে পারেননি, অথবা তিনি দু দেশের যে সীমান্ত এরিয়া এটাকে অজ্ঞতাবশত এড়িয়ে গেছে। কিন্তু পাকিস্তান বলছে যে না, পাকিস্তানের ভেতরে কোনো ষড়যন্ত্র করতে বিএসএফ জওয়ান প্রবেশ করেছিল। এখন ভারত কি জবাব দেবে? অর্থাৎ খেলা শুরুর সঙ্গে সঙ্গে পাকিস্তানের পক্ষ থেকে ভারতের একজন কট খেয়ে গেল। দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবরটি হলো, এবার এলওসি বরাবর অর্থাৎ পাক এবং ভারত সীমান্তে দুপক্ষের মধ্যে ব্যাপক গোলাগুলির খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার রাতে দুপক্ষ গোলাগুলি করেছে। ভারতের গণমাধ্যম বলছে, প্রথমে পাকিস্তান ভারতকে উদ্দেশ্য করে কাশ্মীর সীমান্তের কাছাকাছি তারা ভারতীয় যে চেকপোস্ট, সেই চেকপোস্টকে টার্গেট করে গুলি করেছে। মানে সীমান্ত রেখা বরাবর যে চেকপোস্ট ভারতীয়, সেখানে গুলি করেছে এবং ভারতীয় সেনারা পাল্টা গুলি চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনীকে লক্ষ্য করে। এটি হলো ভারতের গণমাধ্যম বা সরকারি বরাত থেকে পাওয়া খবর। কিন্তু পাকিস্তান বলছে যে না, তারা প্রথমে গুলি করেনি, এটি ভারতের মিথ্যাচার। মূলত পাকিস্তানকে টার্গেট করে ভারতীয় জওয়ানরা প্রথমে গুলি করে, এরপর পাকিস্তান পাল্টা জবাব দেয়। অর্থাৎ আমরা এক বাক্যে বলতে পারি, ম্যাচ শুরু হয়ে গেছে এবং এটি শেষ পর্যন্ত যুদ্ধের দিকে যাচ্ছে।
ইতিমধ্যে ভারতীয় সেনাবাহিনীর প্রধান তিনি কাশ্মীর সফরে রয়েছেন। প্রথমে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কাশ্মীরে গেছেন, এরপর প্রবেশ করলেন সেনা প্রধান এবং বলা হচ্ছে কাশ্মীর সীমান্তের কাছে ভারতের অজস্র শত শত বা হাজার হাজার বাংকার গড়ে তুলেছে ভারতীয়রা। এই বাংকারগুলো মূলত পাকিস্তানকে যুদ্ধকালীন সময়ে মোকাবেলা করার জন্য। এবং পাকিস্তানের যারা রাজনৈতিক বিশ্লেষক তারা বলছেন ভারত পাকিস্তানের বিরুদ্ধে একটি বিজয় সহ যুদ্ধ, অর্থাৎ যুদ্ধের পর যে বিজয় হবে এরকম নিশ্চিত একটি পরিকল্পনা নিয়ে এগিয়ে চলছে। কিন্তু পাকিস্তান তাদের এই পরিকল্পনা বুঝতে পেরে তাদেরকে প্রতি পদে পদে আটকে দিচ্ছে। বৃহস্পতিবার সীমান্ত লগ্ন চেকপোস্টে দুপক্ষের যে গোলাগুলি হয়েছে সেখানে নিহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে দুপক্ষের মধ্যে যা কিছু হয়েছে সেই খবরে এটুকু বলা যায় যে এই ঘটনাটি যুদ্ধের দিকে চলে যেতে পারে। এখন দু দেশের দুটো গণমাধ্যম বা দুটো দেশের সরকারি মাধ্যমগুলো যে তথ্য দিচ্ছে একে অপরের বিপরীত তথ্য দিচ্ছে। এই বিপরীত তথ্যে সঠিক তথ্য আমরা তৃতীয় ব্যক্তিরা পাচ্ছি না। সঠিক তথ্য এই দু দেশের মধ্যে হয়তো সীমাবদ্ধ, কারণ একে অপরে কাদা ছড়াছড়ি করছে। এখন প্রশ্ন হলো, নরেন্দ্র মোদী তবে কি Donald Trump এর সিগন্যাল পেয়ে গেছে যুদ্ধের, নাকি উস্কে দিতে চাইছেন তিনি যুদ্ধটা? আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন ভারত আন্তর্জাতিক বিশ্বের এস্টাবলিশমেন্টকে বোঝাতে সমর্থ হয়েছে। পেহেলগাঁওতে যে আক্রমণটি হয়েছে এটি মূলত করেছে পাকিস্তান এবং পাকিস্তানকে উত্তম জবাব দেওয়ার সময় হলো এটি। এখন যারা ভারতীয় লবিস্ট তারা পাকিস্তানকে দায়ী করে তাদের মতো করে এই বিষয়টিকে এস্টাবলিশ করতে চেয়েছে। এখন পাকিস্তান কি পারবে শেষ পর্যন্ত তাদের গায়ে চাপানো এই অভিযোগটি মিথ্যা প্রমাণ করতে? ইতিমধ্যে পাকিস্তান সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা সীমান্তর দিকে, মানে যেই পাক ভারত সীমান্ত রয়েছে সেখানে তারা পৌঁছে গেছে। যে কোনো যুদ্ধ পরিস্থিতি মোকাবেলা করতে সর্বোচ্চ প্রস্তুতি পাকিস্তান সম্পন্ন করেছে। আজকের মধ্যে পাকিস্তান তাদের যে নতুন সারফেস টু সারফেস মিসাইল উৎক্ষেপণের কথা, এটি এখন বিশ্বব্যাপী আলোচিত হচ্ছে। ভারত একদিন আগেই তারা মিসাইল বিধ্বংসী ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। অর্থাৎ ভারত যখন তার দেশে উদ্ভাবিত মিসাইল বিধ্বংসী ক্ষেপণাস্ত্র মানে উৎক্ষেপণ করলো বা পরীক্ষা চালালো, তখন ভারতের এই জবাবে পাকিস্তান আর বসে থাকেনি। পাকিস্তানও অপেক্ষায় ছিল তারা কি করবে। এবার পাকিস্তান ঘোষণা দিল তারা সারফেস টু সারফেস মিসাইল উৎক্ষেপণ করবে। এটি সাতাশশো কিলোমিটার দূরে শত্রুর লক্ষ্যবস্তুকে আঘাত করতে পারে। বিষয়টা ভালো করে শুনুন। ভারত যে পরীক্ষাটি চালালো সেটি হলো যে কোনো মিসাইল আসলে সেটিকে ইন্টারসেপ্ট করার জন্য বিধ্বংসী মিসাইল। আর পাকিস্তান কি করলো, ভারতের পরীক্ষার পরপরই তারা নিজেরা বললো আমরাও পরীক্ষা চালাবো সারফেস টু সারফেস মিসাইল। এটি কি ভূমি থেকে ভূমিতে আক্রমণ, অর্থাৎ এটি ভূমি থেকে শত্রুকে টার্গেট করে হিট করবে। এটি প্রথমে মাটি থেকে চলে যাবে আকাশে, উপরে গিয়ে একটা ধরেন মহাশূন্যে বা আমরা যেটাকে বলি আকাশের বিশেষ স্পেস পর্যন্ত পৌঁছে সেখান থেকে সেটা ভারত বা তার শত্রুর টার্গেটকে মুভ করবে এবং সেখানে নিখুঁতভাবে আক্রমণ করবে। তো এখন পাকিস্তানের এই সারফেস টু সারফেস মিসাইল কী বলবো উৎক্ষেপণের জন্য তাকিয়ে আছে বিশ্ব। পাকিস্তান বলছে এটি সাতাশশো কিলোমিটার দূরে আক্রমণ করতে পারে। অর্থাৎ সাতাশশো কিলোমিটার যদি আমরা বলি, সেটি বলতে পারি যে পাকিস্তান থেকে ভারতের যে কোনো অঞ্চল বা মূল যে শহরগুলো, সেটা দিল্লি বলতে পারি, মুম্বাই বলতে পারি, বা ধরেন গুজরাট বলি, অথবা ভারতের যে প্রাণকেন্দ্র, এটি পাকিস্তান থেকে সাতাশশো কিলোমিটারের মধ্যেই পড়ে এই রেঞ্জ। তাই পাকিস্তান এই রেঞ্জটাকেই তারা ঘোষণা করছে। এখন নতুন কি চমক দেখাবে ভারত? ভারতের চমকের পরেই পাকিস্তানের চমক ইতিমধ্যে আমরা জেনে গেলাম। অর্থাৎ প্রথমে যখন আমরা দেখলাম যে ভারত পারমাণবিক পরীক্ষা চালালো, এর পরপরই আমরা দেখলাম পাকিস্তানও পারমাণবিক পরীক্ষা চালালো এবং পারমাণবিক শক্তিশালী এই দেশ দুটো, প্রতিবেশী দেশ দুটো যতবারই এগিয়েছে বা যতবারই যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে ততবারই দেখেছি আন্তর্জাতিক বিশ্ব টেনশনে পড়ে গেছে, কারণ দুটো দেশের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে। পাশাপাশি ইতিমধ্যে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস সরাসরি এই দুই দেশকে বলেছে শান্ত থাকতে এবং যে কোনো যুদ্ধ পরিস্থিতি তারা শান্তিপূর্ণ যেন সমাধান করে সেই বিষয়টিও ইঙ্গিত করেছেন জাতিসংঘের মহাসচিব। এবং ভারত বা পাকিস্তানের বন্ধু রাষ্ট্র বা মিত্র রাষ্ট্র একে অপরে এই দুই রাষ্ট্রকে ঠান্ডা থাকতে বলছেন, শান্ত থাকতে বলছেন। এবং বিভিন্ন দেশ ইতিমধ্যে কূটনীতিক পর্যায়ে কে কাকে সমর্থন দিবেন সেই বিষয়গুলো ব্যক্ত করছেন। তবে ইসরায়েল এবং আমেরিকার অবস্থান ভারতের পক্ষে এটিও স্পষ্ট করা হয়েছে এবং ভারতকে যে কোনো প্রকার সাহায্য সহযোগিতা করতে প্রস্তুত ইসরায়েল, এমন তথ্য পাওয়া গেছে। এখন যে বিষয়টি তৈরি হচ্ছে, তাহলে পাকিস্তান কি আগে আক্রমণ করলো ভারতে, নাকি ভারত পাকিস্তানে আগে আক্রমণ করলো, এটা বলা মুশকিল। তবে পাকিস্তান বলছে যে ওরা আগে আক্রমণ করেছে এলওসি বরাবর, আমরা পাল্টা জবাব দিয়েছি। ভারত বলছে ওরা আক্রমণ করেছে, আমরা পাল্টা জবাব দিয়েছি। কিন্তু দুই পক্ষের কেউ বলেনি এতে কেউ নিহত হয়েছে। তবে ভারতের পক্ষ থেকে বলা হয়েছে কাশ্মীর বরাবর পাকিস্তানের যে সীমান্ত, সেখান থেকে স্থানীয় জনগণকে সরিয়ে দেয়া হচ্ছে দ্রুত। যারা কাশ্মীরের এই বর্ডার বা এলওসি বরাবর যারা অবস্থান করছে তাদেরকে বাড়িঘর থেকে সরিয়ে দেয়া হচ্ছে। যে কোনো সময় একটা বড় যুদ্ধের জন্য তাদেরকে সেখান থেকে সরে যেতে বলা হয়েছে। তাহলে আমরা বলতে পারি আমরা যুদ্ধ থেকে মাত্র কয়েক মানে কয়েক ঘন্টা দূরে অবস্থান করছি। নরেন্দ্র মোদীকে শান্ত থাকতে বলার পরও নরেন্দ্র মোদী তার গণমাধ্যমগুলো, তার সামরিক ব্যক্তিরা ইতিমধ্যে যুদ্ধের ইঙ্গিত দিচ্ছেন। এবং দেখা গেছে সেনা প্রধান, মানে ভারতীয় সেনা প্রধান, তিনি কাশ্মীরে গিয়ে তিনি বলেছেন বিজয় আমাদের এবং আমরা একটা যুদ্ধের মুখোমুখি অবস্থানে রয়েছি। কিন্তু কয়েকটি বিষয় নতুন করে আবার আলোচনায় আসছে সোশ্যাল মিডিয়াগুলোতে। পেহেলগাঁওতে যে ঘটনাটি ঘটল এর জন্য আসলে দায়ী কে? নিরপেক্ষ তদন্ত ছাড়া ভারত পাকিস্তানকে দায়ী করছে, কিন্তু সেখানকার জনগণ যারা পর্যটক ছিলেন, যারা বেঁচে ফিরেছেন, তারা বলেছেন অনেকগুলো বিষয়। তারা বলছেন এটি ভারতীয়রা করে পাকিস্তানকে দায় দিচ্ছে, অর্থাৎ পাকিস্তানের বিরুদ্ধে একটা বড় ষড়যন্ত্র করে এই যুদ্ধটা শুরু করতে চাইছে ভারত, কারণ Donald Trump এর এমন কোনো সিগন্যাল হয়তো ভারতের উপরে এসে পড়েছে। নরেন্দ্র মোদী যতবারই ক্ষমতায় এসেছেন, আপনারা যদি কাশ্মীরের হিস্ট্রি দেখেন, যতবারই কাশ্মীর ইস্যুতে পাক ভারত উত্তেজনা সৃষ্টি হয়েছে, গোলাগুলি হয়েছে, যুদ্ধ হয়েছে, প্রত্যেকটা বিজেপি সরকারের আমলে হয়েছে। আপনারা একটু ভালো করে স্টোরি দেখবেন, প্রত্যেকটা বিজেপি সরকারের সময় হয়েছে। আপনারা আমার স্ক্রিনশটে হয়তো দেখতে পাচ্ছেন কিনা, তো দেখবেন বিজেপি ক্ষমতায় আসলে বিজেপি সবসময় এই রাজনীতিটা করে। তারা যখনই কোনো আন্তর্জাতিক চাপে পড়ে, কোনো প্রেশারে পড়ে, বা যখনই তারা ক্ষমতা হারানোর ভয় পড়ে, অথবা যারা তারা যখনই মনে করে যে দেশের মধ্যে তাদের জনপ্রিয়তা কমতে থাকে, তখনই তারা টার্গেট করে পাকিস্তানকে। এটা ইমরান খান স্পষ্ট করে বলেছে যে নরেন্দ্র মোদী পরাজিত হলেই পাকিস্তান তাকে বিজয়ী করে, অর্থাৎ পাকিস্তানকে দিয়ে তিনি রাজনীতিটা বাঁচিয়ে রাখে। যেমন বাংলাদেশের Sheikh Hasina বরাবরই রাজনীতিটা করে জামাত ইসলামের ঘাড়ে বন্দুকটা রেখে, কিছু হলেই জামাত ইসলাম, কিছু হলেই জামাত ইসলাম। কীভাবে বিজেপির টার্গেট হয় পাকিস্তানকে টার্গেট করে ক্ষমতায় টিকে থাকা, এবং তাদের গণমাধ্যমগুলো যেভাবে মিথ্যাচার করছে, ন্যারেটিভ তৈরি করছে, এবং সেই ন্যারেটিভের আলোকে বিজেপি সরকার যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে অ্যাকশন নিতে যাচ্ছে, শেষ পর্যন্ত পারমাণবিক সমৃদ্ধ এই দেশ দুটো দক্ষিণ এশিয়াতে কি ভয়ঙ্কর আগুন জ্বালায়, এটা বলা মুশকিল। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।